যেমন বর্তমানে দেখবেন সব থেকে বেশি সমালোচনা হয় পীর সাহেব চরমোনাইয়ের, শায়েখে চরমোনাইয়ের, আল্লামা মামুনুল হক সাহেবের। এদের সমালোচনা একদল আছে, মাইক পাইলেই সমালোচনা। কথা বলেন। এদের সমালোচনা করার কারণ দুই দলেরা সমালোচনা করে। একদল হলো যারা রাজনৈতিকভাবে ভণ্ড, যেহেতু তারা রাজনৈতিক ভণ্ডদের বিরুদ্ধে কথা বলেন, এই জন্য রাজনৈতিক ভণ্ডরা ওনাদের বিরোধিতা করে। দ্বিতীয় নম্বর যারা ধর্মীয়ভাবে ভণ্ড, ধর্মীয়ভাবে ভণ্ড, এরাও এই সকল হাক্কানি উলামায়ে কেরামদের বিরোধিতা করে, ঠিক না বেঠিক বলেন? কিন্তু বলেন, কারো রক্ত চক্ষের কারণে আমরা কথা বন্ধ করে দেব? কারো চোখের চাহনির দিকে তাকিয়ে আমরা কথা বন্ধ করে দেব? কারো ক্ষমতার কারণে আমরা চোখের বন্ধ চোখের কথা বন্ধ করে দেব? কেউ যদি রাতের অন্ধকারে গিয়ে কারো পা চেটে চেটে নিজের আসন ঠিক রাখতে চায়, আমরা কি এই জন্য ইসলামের কথা বন্ধ করে দেব? আমি তো বলি আল্লামা মামুনুল হক সাহেব সহ, শায়েখে চরমোনাই সহ, পীর সাহেব চরমোনাই সহ গোটা জিন্দেগিতে একটা এমপিও যদি হতে না পারি, একটা চেয়ারম্যান মেম্বারও যদি হতে না পারি, ইসলামের কথা বলেছি, বলছি, বলবো, ছাড়বো না ইসলামের কথা। ঠিক কিনা বলো? মরতে হলে মরতে হলে এটা বলতে হবে, মরতে হলে। আরে ভাই, সাহাবায়ে কেরাম তো এই মৃত্যু কামনা করতেন। আমাদের কাছে সবথেকে বড় সমস্যা এই ধরনের মৃত্যু আমাদের কাছে বড় কষ্টের। হ্যাঁ ভাই, এখানে এমন যারা আছেন মরবেন না এমন কেউ আছে? একজন হাত তুলে বলেন হুজুর আমি মরবো না। হ্যাঁ, সবাইকে মরতে হবে। মরবেন কারা কারা? দেখেন তো হাতকে তুলে নেই, তাহলে সে মরবে না। সবাইকে মরতে হবে, ঠিক না? আচ্ছা, স্বাভাবিক মরণ হলে জান্নাত পাবো কোনো গ্যারান্টি আছে? বলেন না। ঘরে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? মসজিদে মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? কথা বলে না তো ভাই। রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মরল মরলে জান্নাত পাবো গ্যারান্টি আছে? কিন্তু যদি আল্লাহর দ্বীন ও ইসলাম কায়েম করার জন্যে শত্রুর আঘাতে মৃত্যুবরণ করি, ইনশাআল্লাহ না, কনফার্ম জান্নাত। ইনশাআল্লাহ কয়, পাওয়ার বুঝে না। সব এইটা না তো ডিস্টার্ব করছে না, এটা পরে করেন ভিডিও। এই কার? এই দেখেন, দেখছেন? হ্যাঁ, তাকাই দিয়েছে সব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এটা পরে পরে করে যখন লোকজন বেশি, আমি ছোট মানুষ তো কথা কইতে দেন আমার অল্প করে। তো কি বললাম যেন, স্বাভাবিক মরলে জান্নাত পাবো গ্যারান্টি নেই, কিন্তু যদি ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, মানবতার জন্য, ইসলামিক দেশের জন্য, ইসলাম রক্ষার জন্য যদি রক্ত দেই, সেই রক্তের দাম আছে। যদি জীবন দেই, সেই জীবনের দাম আছে না নাই? চিল্লায় বলে। নম্বর এই মেসেজটা দেওয়ার জন্য, শুধু পারিবারিক জীবন নয়, একজন মানুষের গোটা, একজন মানুষের পুরো জীবনটা চারটা পার্টে বিভক্ত করা যায়। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন। এটা মানুষের জীবনের পার্ট কয়টা বলেন? তাই কথা বলতে হবে। এক নম্বর ব্যক্তি জীবন, দ্বিতীয় নম্বর পারিবারিক জীবন, তিন নম্বর সামাজিক জীবন, চার নম্বর। চারোটা জায়গাতেই ইসলামের রীতি এবং নীতি আছে না নাই? এটা হলো প্রথম কথা, যেটা আমার ভাই আবরার সাহেব বলেছে। দ্বিতীয় কথা হচ্ছে, ব্যক্তি জীবনে ইসলাম কায়েম করা মোটামুটি সহজ, বাধার সম্মুখীন হতে হয় না। পারিবারিক জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করা একটু কঠিন ব্যক্তি জীবনের থেকে। সামাজিক জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা আরেকটু কঠিন। রাষ্ট্রীয় জীবনে ইসলাম প্রতিষ্ঠা করা সব থেকে কঠিন। এজন্য আমরা অনেকেই ব্যক্তিগতভাবে মুসলিম, পারিবারিকভাবে অনেকেই মুসলিম, সামাজিকভাবে অনেকেই মুসলিম, কিন্তু আমার এদেশে অনেকে খুঁজলে পাওয়া যাবে যারা রাষ্ট্রীয়ভাবে ইসলাম চায় না, আর না চাওয়ার কারণে অনেক মানুষ আছে যারা রাজনৈতিকভাবে কাফির হয়ে বসে আছে। আমার কথার সাথে কি আপনারা একমত? হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগীর যত মার খেয়েছেন, রক্ত দিয়েছেন, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছেন, এর মূল উদ্দেশ্য ছিলই এটা, শুধু পারিবারিক জীবনে ইসলাম নয়, শুধু সামাজিক জীবনে ইসলাম নয়, শুধু ব্যক্তি জীবনে ইসলাম নয়, বরঞ্চ রাষ্ট্রীয় জীবনে ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। যদি রক্তের দরকার হয়, কথা বলেন, যদি রক্তের দরকার হয়, যদি ঘাম ঝরাতে হয়, যদি রাজপথে নামতে হয়, যদি আন্দোলন করতে হয়, যদি না খেয়ে থাকতে হয়, কথা বলেন, জোরে বলেন, জোরে বলেন, যদি স্লোগান দিতে হয়, যদি যুদ্ধের ময়দানে যেতে হয়, যদি জীবনটাও দিতে হয়, তৈয়ার কারা কারা দুই হাত উঁচু করে দেখাও।
স্লোগান পরে, স্লোগান পরে, সময় কম, যে কথাটুকু বুঝাতে চাই শেষ করি। রাষ্ট্রীয় জীবনে ইসলাম কায়েম করতে গেলে আপনার সামনে পাহাড় সমপরিমাণ বাধা এসে সামনে দাঁড়াবে। আপনি সারা জীবন সাজদায় পড়ে থাকেন, কেউ আপনার বিরোধিতা করবে না। আপনার পরিবারকে সারা জীবন পর্দা রেখে ঘরের মধ্যে ঢুকায় রাখেন, কেউ আপনাকে বাধা দিতে আসবে না। যখনই বলবেন সমাজে ইসলাম লাগবে, যখনই বলবেন রাষ্ট্রে ইসলাম লাগবে, আপনার শত্রু তৈরি হয়ে যাবে। ধরে বলেন না ঠিক না বেঠিক? বাংলাদেশে পীর তো শুধু চরমোনাইয়ের পীর না, পীর অনেক আছে না? হাক্কানি পীরদের কথা বলছি, ভণ্ডদের কথা তো প্রথম চ্যাপ্টারই বাদ। হাক্কানি পীর যারা আছেন, যত বাংলাদেশের সব পীরদের নিয়ে যেই পরিমাণ সমালোচনা না হয়, তার থেকে বেশি সমালোচনা হয় পীর সাহেব চরমোনাই। বলেন তো কেন? একটাই মাত্র কারণ, সে ব্যক্তিগত জীবনে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চায়নি, পারিবারিক জীবনে ইসলামকে সীমাবদ্ধ রাখতে চায়নি, বরঞ্চ জবান করে দীপ্ত কণ্ঠে বলেছে আমার সমাজেও ইসলাম লাগবে, রাষ্ট্রেও ইসলাম লাগবে, ঠিক কিনা বলেন? আমি মাঝে মাঝে বলি পীর সাহেব চরমোনাই সহ এই সকল উলামায়ে কেরাম।